গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। দেখুন, এই যে শ্লোকটা আপনাদেরকে বললাম, এটার প্রকৃত অর্থ কি জানেন? এর প্রকৃত অর্থ হচ্ছে, এর মানে হচ্ছে গুরু হচ্ছে আমাদের ঈশ্বর, গুরুই আমাদের ধর্ম, গুরুর প্রতি অনুগত্যই হলো আমাদের পরম ধর্ম। গুরু সম্পর্কে বলা হয়েছে, ভগবান ক্রুদ্ধ হলে, ভগবান কখনো রাগান্বিত হলে গুরু শরণাপন্ন হওয়া যায়, কিন্তু গুরু যদি কখনো রাগান্বিত হন তাহলে কিন্তু কোথাও আশ্রয় পাওয়া যায় না। তাই জীবনে গুরুদেবের বিশেষ গুরুত্ব কিন্তু রয়েছে। দেখুন, আজকের প্রোগ্রামে মূলত গুরু পূর্ণিমা বিষয়ে দুটি বিষয় নিয়ে আলোচনা করব, খুবই ভাইটাল দুটি বিষয়। ফার্স্ট নম্বর হচ্ছে, এই গুরু পূর্ণিমার দিন কোন খাবারটি আপনারা প্রত্যেকেই এক কোনা হলেও নিজের মুখে তুলুন, সারাটা বছর সুস্থ নিরোগ থাকবেন তথা অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু একটা ভালো গেন পাবেন, জীবনে সৌভাগ্য আসবে। সাথে গুরু পূর্ণিমার দিন বিশেষ কয়েকটি বস্তু রয়েছে, সেগুলো ক্রয় করলে কি হয় জানেন? জীবন থেকে দরিদ্রতা দূর হয়, অর্থাভাব দূর হয় এবং গুরুদেবের কৃপা দৃষ্টি পাওয়া যায়, সে সম্পর্কে জানাবো। এবং ভিডিওটির দ্বিতীয় প্রসঙ্গে অর্থাৎ শেষ দিকে আপনাদেরকে বলবো যে গুরু পূর্ণিমার দিন কোন তিনটে সবজি বা খাবার গ্রহণ করতে নেই বা খেলে কি হয়, চরম দুর্ভাগ্য জীবনে নেমে আসে। সুতরাং খুবই ভাইটাল পয়েন্ট নিয়ে আলোচনা করব। আমি অনুরোধ করব যে প্রোগ্রামটি আপনারা সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই জয় গুরুদেব বা নিজের গুরুদেবের নাম কমেন্টে লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। শুরু করছি এরপর ভিডিওর মূল প্রসঙ্গ। কন্টিনিউ থাকবেন, সঙ্গে থাকবেন, অনুরোধ রইল। দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন যে গুরু পূর্ণিমার দিন সৌভাগ্যের দ্বার উন্মুক্ত হয়। এই গুরু পূর্ণিমার দিনই সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ, শুভ যোগ এবং শুক্ল যোগের প্রভাব কিন্তু এই দিনটিতে বিদ্যমান থাকবে। এই চারটি যোগ বিশেষভাবে কিন্তু এই দিনটার গুরুত্বটাকে বাড়িয়ে দেয়। সুতরাং আপনারা এই দিনটি একটু মেনে চলবেন, এতে আপনাদের জীবনে কি হবে, prosperity, abundance, success, good wealth create হবে। আচ্ছা, প্রথমত আপনাদের বিষয়টা জানা উচিত যে 2025 সালে গুরু পূর্ণিমা কবে অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে বলবো আগামী 10ই জুলাই বৃহস্পতিবার, বাংলায় 25শে আষাঢ় 1432 আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা এবছর কিন্তু পালিত হচ্ছে। এবং পূর্ণিমা তিথিটা শুরু হয়ে যাচ্ছে 9 জুলাই থেকেই, অর্থাৎ বুধবার দিন রাত্রি 1টা 21 থেকেই এই তিথি শুরু হয়ে যাচ্ছে এবং 10ই জুলাই রাত্রি মানে একদম শেষ রাত্রি 2টো 4 পর্যন্ত এই তিথি কিন্তু থাকছে। সুতরাং উদয়া তিথি যদি মানতে চান তাহলে উদয়া তিথি অনুসারে আগামী 10 তারিখেই কিন্তু বৃহস্পতিবার দিন শুরু হচ্ছে, মানে পালিত করা হবে এই গুরু পূর্ণিমা উৎসবটি। যাই হোক, আপনারা জেনে গেলেন যে গুরু পূর্ণিমা কবে অনুষ্ঠিত হবে। এরপর আমি মূল বিষয়গুলোতে আসছি। দেখুন, গুরু পূর্ণিমার দিন আপনার গুরুদেব বা আপনি যে গুরু মাতার কাছে দীক্ষা নিয়েছেন উনারা যে জিনিসটা পছন্দ করেন সেই জিনিসটি বাজার থেকে ক্রয় করুন এবং গুরুকে উপহার স্বরূপ নিবেদন করুন এবং গুরুদেবের উদ্দেশ্যে হলুদ বস্ত্র, সাদা বস্ত্র নিবেদন করতে পারেন। এবং জীবনের মানে প্রথম গুরু মাতা গুরু পিতা হলো কে? আমাদের প্রত্যেকের জীবনের প্রথম যে শিক্ষক বা গুরু যেটাই বলুন না কেন, তিনি হচ্ছেন আমাদের মাতা পিতা। তাই এই দিন মাতা পিতার পছন্দের মতন কোনো বস্তু আপনারা উপহার স্বরূপ অবশ্যই নিবেদন করুন এবং আপনাদের প্রথম এদিন কাজটাই হবে নিজের মাতা পিতাকে ভক্তি ভরে সকালে ঘুম থেকে উঠেই মানে আপনারা নিজের মাতা পিতাকে প্রথমে প্রণাম করাটা হচ্ছে আপনাদের প্রথম কাজ। যাদের ধরুন মাতা পিতা নেই, জীবিত নেই, তারা কি করবেন? তারা নিজের মাতা পিতার ফটোতে অবশ্যই এদিন ফুলের একটি মালা নিবেদন করবেন। এবং যাদের কোনো গুরুদেব নেই, গুরু মাতা নেই, তারা নিজের প্রিয় ভগবানের উদ্দেশ্যে, প্রিয় দেবদেবীর উদ্দেশ্যে অবশ্যই পুজো অর্চনা করবেন এবং উনাদের প্রিয় ভোগ নিবেদন করবেন। দেখুন, কারোর ইষ্ট দেবতা হচ্ছে মহাদেব, তাহলে আপনি এদিন মহাদেবের পুজো করবেন। আপনার ধরুন ইষ্ট দেবতা হচ্ছে শ্রীকৃষ্ণ, আপনি যাকে মন থেকে প্রচন্ড বিশ্বাস করেন, যে ভগবানকে মানেন, সেই দিন উনাকে একটু সাজিয়ে তুলবেন, নতুন বস্ত্র পরাবেন, একটু পুজো অর্চনা উনার করবেন, উনার পছন্দের ভোগ নিবেদন করবেন। এটাই হচ্ছে গুরু পূর্ণিমা। যাদের গুরুদেব আছে তারা এই দিন গুরুদেবের বাড়িতে গিয়ে একটু গুরুদেবের সেবা করে আসতে পারেন, বা আপনার গুরুদেব যদি জীবিত না থাকে, উনার কোনো আশ্রম রয়েছে, সেই আশ্রমে যেতে পারেন, একটু ভোজন করে আসতে পারেন, ওখান থেকেও ওই আশ্রমে গিয়ে দান দক্ষিণা করে আসতে পারেন। এগুলো কিন্তু মেন মেন কাজ গুরু পূর্ণিমার। দ্বিতীয়ত, ভগবত গীতা বা যে কোনো ধার্মিক সংক্রান্ত নলেজেবল বই আপনারা কিন্তু এই দিন ক্রয় করতে পারেন। এছাড়াও গুরু পূর্ণিমার দিন ময়ূর পালক পারলে অবশ্যই ক্রয় করবেন। যে কোনো কৃষ্ণ মন্দিরে বা নিজের বাড়িতে যদি আপনাদের লক্ষ্মীনারায়ণ বা কৃষ্ণ ঠাকুর থাকে, গোপাল ঠাকুর থাকে, উনাকে কিন্তু এই উপহারটি নিবেদন করতে পারেন। এতে কি হয়, ভগবানের ব্লেসিং পাওয়া যায়। তৃতীয়ত জিনিসটা হলো যে কোনো প্রকারের দানাশস্য। আজ্ঞে হ্যাঁ, আপনারা একেবারে ঠিক শুনেছেন, চাল, গম, যব, বাজরা ইত্যাদি যে কোনো দানাশস্য আপনারা কিন্তু এই দিন ক্রয় করতে পারেন। কারণ দানাশস্য হচ্ছে মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা স্বরূপা। তাই এই দিন যদি আপনারা এই জিনিসগুলো ক্রয় করতে পারেন, এতে কি হয়, মা লক্ষ্মীর বা মা অন্নপূর্ণা আপনার গৃহে এসে অধিষ্ঠান করবে, যার ফলে আপনাদের জীবনে কিন্তু প্রসপারিটি বলুন, টাকা পয়সার দিক থেকে সমস্যা এগুলো দূরীভূত হবে, জীবনে সৌভাগ্য আসবে। সুতরাং দানাশস্য ক্রয় করতে পারেন। আচ্ছা, চতুর্থ যে জিনিসটি ক্রয় করতে বলবো তা হলো একটি সুন্দর দেখে নারকেল ক্রয় করবেন গুরু পূর্ণিমার দিন। দেখুন, নারকেল থেকে প্রস্তুত যে কোনো নৈবেদ্য ভগবানের উদ্দেশ্যে নিবেদন যদি করেন তুলসীপত্র সহযোগে, এর ফলে অপার সৌভাগ্যের কিন্তু অধিকারী হবেন।
কারণ নারকেল হলো মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণের অতি প্রিয় ফল। আর গুরু পূর্ণিমার দিন নারকেলের যে কোনো নৈবেদ্য ভগবানকে দেওয়া মানে উনি অল্পতেই কিন্তু প্রসন্ন হন। এছাড়াও যে কোনো রকমের হলুদ ফল অবশ্যই ভগবানের উদ্দেশ্যে আপনারা কিন্তু নিবেদন করবেন এবং সেটি প্রসাদ রূপে পরিবারের সকল সদস্যবৃন্দ কিন্তু গ্রহণ করুন। এর ফলে কি হয়, সারাটা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন। দেখুন, আমি ভিডিওর হেডলাইনে দিয়েছি যে এক কোণা হলেও এই খাবারটি খাবেন। সেই খাবারটি হচ্ছে এই নারকেলের কোনো নৈবেদ্য প্রথমে ভগবানকে দিবেন, ভগবানের পুজো অর্চনা করে আপনারা নিজেরাও খাবেন। এছাড়াও আপনারা যে কোনো পূর্ণিমার দিন একটা কাজ করতে পারেন। দেখুন, পূর্ণিমা মানেই হচ্ছে চন্দ্রদেব এবং মা লক্ষ্মীর পুজো অর্চনার বিশেষ দিন, লক্ষ্মীনারায়ণের পুজো করা হয় দিন। তো সেক্ষেত্রে বলতে পারি আপনাদেরকে আমি, আপনারা পায়েস তৈরি করবেন। পায়েসটি প্রথমে লক্ষ্মীনারায়ণকে দিবেন, তারপরে সন্ধ্যার সময় উপায়টি করবেন। পুজো হয়ে যাওয়ার পর আপনারা সেই পায়েসটি চন্দ্রদেবের আলোতে রেখে দিবেন, ঠিক আছে, এবং পরে সেটি গ্রহণ করবেন। এই খাবারটি খেলেও কিন্তু মানে অমৃত খাবার বলা হয় এগুলোকে, খেলে সুস্থ সবল থাকা যায় এবং কি নিরোগ থাকা যায়, আর্থিক দিক থেকে উন্নতি করা যায়। তবে হ্যাঁ, প্রভুকে যে খাবারটি নিবেদন করবেন তার মধ্যে কিন্তু পুনরায় বলছি আমি, ওই তুলসী পত্র কিন্তু অবশ্যই নিবেদন করবেন। যাই হোক, এরপর কিছু কর্ম রয়েছে, সেই কর্মগুলো কিন্তু গুরু পূর্ণিমার দিন কখনোই করতে নেই, ঘরের অমঙ্গল হয়। নাম্বার 1, দেখুন, গুরুদেবের নিন্দা করা বা নিন্দা কারোর কাছ থেকে শোনা, কোনো গুরুকে অপমান করা এদিন কিন্তু উচিত নয়, শাস্ত্র মতে বর্জিত। নিজের শিক্ষক বা শিক্ষিকাকে বা বয়োজ্যেষ্ঠ কোনো মানুষকে অবহেলা করা, তার সম্পর্কে নিন্দা করা, অপমান করা, পরিবারের মহিলাদেরকে অসম্মান করা, নিজের মানে মানুষজনকে অসম্মান করা উচিত কিন্তু নয়। পরনিন্দা পরচর্চা করা এদিন কিন্তু উচিত নয়। অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়া উচিত নয়। আমিষ আহার গ্রহণ করা উচিত নয়। সাত্ত্বিক আহার গ্রহণ করুন, কোনো অসুবিধা নেই। আমিষ আহারটাকে একটু অ্যাভয়েড করবেন। আচ্ছা, যদি এই দিন আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন তো সেক্ষেত্রে বলবো সেই খাবারের মধ্যে একটি খুব সুন্দর উপকরণ বলে দিচ্ছি, অল্প করে কেশর অবশ্যই মিশিয়ে সেই খাবারটি গ্রহণ করুন। দেখুন, গুরু পূর্ণিমার দিন কেশরযুক্ত খাবার খাওয়া মানে জানেন কি হয়? নিজের দুর্ভাগ্যটা সৌভাগ্যতে পরিণত হয়। আপনাদের জীবনে যেরকমই দুর্ভাগ্য থাকুক না কেন, সেটা কিন্তু আস্তে আস্তে সৌভাগ্যতে রিপ্লেসমেন্ট হয়ে যাবে যদি আপনারা এই গুরু পূর্ণিমার দিন বা প্রত্যেকটা পূর্ণিমাতেই কেশরযুক্ত খাবার গ্রহণ করতে পারেন। সুতরাং করে দেখবেন, ভালো বেনিফিট পাবেন। আচ্ছা, আর কি কি করতে নেই গুরু পূর্ণিমার দিন?
কোনো পশুকে কষ্ট দিতে নেই, পশু হত্যা করতে নেই, পশুকে মারতে নেই, এদিন মদ্যপান করতে নেই, নেশার দ্রব্য গ্রহণ করতে নেই। এছাড়াও ধরুন এই দিন কোনো ব্রাহ্মণ, ব্রাহ্মণী, সাধু, সন্ন্যাসী, কোনো মহাত্মা যদি আপনাদের ঘরে আসে, তাদেরকে খালি হাতে ঘুরিয়ে দেবেন না। সামর্থ্য মতো, নিজের সামর্থ্য মতো, হৃদয় থেকে যতটুকুনি পারেন আপনারা তাদেরকে দিয়ে সাহায্য করাবেন, সাহায্য করবেন, তাদেরকে ঘরে একটু ভোজন করাবেন, ঠিক আছে, কিছু দান করবেন। কোনো পূর্ণিমার দিন দান করা মানে জানেন, সেই দান সহস্র গুণভাবে আপনার জীবনে ফিরে আসবে। দান করতে শিখুন। এছাড়াও গুরু পূর্ণিমার দিন ব্রাহ্মণ সেবা করাতে পারেন, কোনো বৈষ্ণবকে নিজে আমন্ত্রণ করে খাওয়াতে পারেন, অখণ্ড জীবনে উন্নতি আসে, অখণ্ড সৌভাগ্য লাভ হয়। এছাড়াও আজকের দিনে মানে এই গুরু পূর্ণিমার দিনে কোনো প্রকারের ক্ষৌর কর্ম কিন্তু করতে নেই। চুলদাড়ি, নখ কাটা আদি ইত্যাদি কাজগুলো, বিউটি পার্লারে যাওয়া, এগুলো একটু নিষেধ রয়েছে, অ্যাভয়েড করবেন। এরপর ভিডিওটির দ্বিতীয় পর্বে চলে আসছি। এইখানে আমরা আলোচনা করব যে গুরু পূর্ণিমার দিন কোন তিনটে সবজি গ্রহণ করতে নেই। আচ্ছা, যদি ভুল করেও করেন কি হতে পারে? সাংসারিক জীবনে অমঙ্গলের ছায়া নেমে আসে। চতুর্দিক থেকে দেখবেন আপনারা কিন্তু একটা স্ট্রাগলের মধ্যে ফেসে গেছেন, দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে পড়ে গেছেন, রোগ ব্যাধি দরিদ্রতা কিন্তু আপনাদেরকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরবে। দেখুন, গুরু পূর্ণিমার কিছু মাহাত্ম্য রয়েছে, সেগুলো প্রথমে জানুন। প্রথমত এই গুরু পূর্ণিমার দিনেই দেবাদিদেব মহাদেব আদি যোগী থেকে আদি গুরুতে পরিণত হয়েছিলেন। এছাড়াও এই পবিত্র দিনে গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব লাভ করেছিলেন। শুধু তাই নয়, ব্যাসদেবের মহান কীর্তি কি, 18টি পুরাণ রচনা করেছিলেন, বেদের ব্যাখ্যাকর্তা উনি এবং মহাভারত রচয়িতা হিসাবে উনি এই বিশ্বে কিন্তু পরিচিত। সুতরাং এই দিনটিতে কিন্তু এগুলি উনি শুরু করেছিলেন। এছাড়াও এই পবিত্র তিথিতে মহাবীর জৈন তার শিষ্যদেরকে পরম জ্ঞান প্রদান করেছিলেন। সুতরাং সব দিক থেকে যদি দেখি আমরা শাস্ত্র প্রেক্ষাপট থেকে, দেন বিভিন্ন দিক থেকেই গুরু পূর্ণিমার তিথি কিন্তু যথেষ্টই আমাদের কাছে প্রত্যেকের কাছেই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটি তিথি। এছাড়াও আমাদের শাস্ত্র কি বলছে দেখুন, বলছে আমরা যখন কোনো কিছু একটা খাবার খাই, সেই খাবারটা আমাদের শরীরে গেলে কিন্তু পজিটিভিটি বা ক্রিয়েটিভিটি দুটোই ক্রিয়েট হয়। কিন্তু খাবার খাওয়ার নিয়মও রয়েছে। যেমন শাস্ত্র বলছে পূর্ব দিকে মুখ করে খেতে বসলে কি হয়? আয়ু বৃদ্ধি হয়। যারা পশ্চিম দিকে কন্টিনিউ মুখ করে খাবার গ্রহণ করেন তারা কিন্তু জীবনে ধন সম্পত্তি বলুন, টাকা পয়সা বলুন, আয় উন্নতি করতে পারে। যারা নিজের আদর্শে অটল থাকতে চান, যারা জীবনে মান সম্মান তথা সৎভাবে একনিষ্ঠ মনে জীবনযাপন করতে চান, তারা অবশ্যই কিন্তু উত্তর দিকে খাবেন। তবে এই ক্ষেত্রে সন্তানের মাকে কিন্তু কখনোই উত্তর দিকে খেতে নেই, শাস্ত্র মতে বারণ করা হয়, সন্তানের অমঙ্গল সাধিত হয়।
আচ্ছা, এরপর যারা ধরুন দক্ষিণ দিকে মুখ করে খাবার গ্রহণ করেন, তাদের মধ্যে সর্বদাই একটা তেজ বিদ্যমান থাকে, কিছু করব লড়বো মনের মতন, মানে মনের মধ্যে কিন্তু একটা আত্মবিশ্বাস এদের মধ্যে লক্ষণীয় হয়। তবে এক্ষেত্রে একটি মানে শাস্ত্রমতে বিধান রয়েছে, যাদের ধরুন মাতা পিতা জীবিত রয়েছে তাদের কিন্তু কখনোই দক্ষিণ দিকে আবার মুখ করে খাবার গ্রহণ করতে নেই। কি হয়, মাতা পিতার আয়ু কমে, মা বাবার শরীর খারাপ হয়ে যায়, মা বাবার ক্ষতি হয়, মানে সাংসারিক জীবনে অমঙ্গল নেমে আসে। দেখুন, এই গুরু পূর্ণিমা তিথি চলাকালীন আপনারা যেমন অন্যের কোনো বাড়িতে গিয়ে খাদ্য আহার গ্রহণ করবেন না, ঠিক তেমনই নিজের বাড়িতে এদিন কিন্তু মদ্যপান করবেন না বা কোনো নেশা জাতীয় দ্রব্য কিন্তু এদিন গ্রহণ করবেন না। শুধু তাই নয়, এই পবিত্র পূর্ণিমার দিন বাড়ির মধ্যে আমিষ রান্না কিন্তু করবেন না। মাছ, মাংস, ডিম, আদা, রসুন, পেঁয়াজ এগুলো কিন্তু খাওয়া থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন, এতে পরিবারের মঙ্গল হবে। একই সঙ্গে গুরু পূর্ণিমা তিথি চলাকালীন মুসুরির ডাল বা মাশরুম এই দুটি খাবার ভুল করেও খাবেন না। শুধু তাই নয়, আপনারা এই পবিত্র দিনে বেগুন, টমেটো পোড়া গ্রহণ করবেন না, কোনো প্রকারের তেতো জাতীয় খাবার, নিম, উচ্ছে, করলা এগুলি খাবেন না। এছাড়াও সজনে ডাঁটা আপনারা কিন্তু গুরু পূর্ণিমার দিন গ্রহণ করবেন না। দেখুন, শুভ দিনে বা পূর্ণিমার দিন কখনোই কখনোই কিন্তু পোড়া জাতীয় খাবার গ্রহণ করতে নেই। এতে কি হয়, কপালে দুর্ভাগ্য জোটে। তাই যে খাবারগুলোর কথা আপনাদেরকে বললাম সেগুলো কিন্তু অ্যাভয়েড করবেন, ভুল করেও গুরু পূর্ণিমার দিন অন্তত খাবেন না। আচ্ছা, যাই হোক, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে ওয়ান বাই আমি ওয়ান বুঝিয়ে দিয়েছি। তবুও যদি আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের প্রোগ্রামটি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। প্রোগ্রামটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।